আমি মোহাম্মদ সুমন আলী, একজন তরুণ শিক্ষিত উদ্যোক্তা হওয়ার লক্ষ্য নিয়ে কাজ শুরু করেছি। খামার শুরু করতে হলে আপনাকে সাহস নিয়ে শুরু করতে হবে। তো আপনাদের মাঝে আজ আমি কথা বলবো খুরা রোগ বিষয়ে। নব্বই পার্সেন্ট লোক এটা জানে না। হ্যাঁ, যারা নতুন শুরু করবেন বা শুরু করার সামনে ইচ্ছা আছে একবার দুই বছর পরে, তাদের জন্য হয়তো শুরু করে আপনারা ভয় পেয়ে যেতে পারেন। এজন্য কথাগুলো আপনাদের মাঝে বলছি, একটু ধৈর্য নিয়ে শুনুন। সংক্ষেপে, খামার শুরু করতে হলে আপনাকে সাহস নিয়ে শুরু করতে হবে। আপনি বিপদের সম্মুখীন হবেনই এই চিন্তা নিয়ে শুরু করতে হবে। দেখেন আমার এই বিশাল সাইজের এই গরুটা কিনে আনার এক সপ্তাহ পর এর খুরা রোগ হয়ে গেছে। যারা নতুন শুরু করবেন তারা কিন্তু অনেক ভয় পেয়ে যাবেন যে খুরা রোগ হয়েছে, কি হবে, লস হয়ে যাবে, এই হবে সেই হবে। কিন্তু আসলে তেমন কিছু না। খুরা রোগ হলে এক পার্সেন্ট ও গরু মরে না, শুধু একটু শরীর শুকায় যায় আর এক সপ্তাহ মতো খায় না। হয়তো অনেকে যারা নতুন শুরু করবেন তারা ভয় পেয়ে যাবেন, এক সপ্তাহ নয় দিন গরু খাচ্ছে না, গরু মারা যাবে নাকি? মারা যাবে না, ও গরু নয় দিন পর্যন্ত না খেয়ে থাকতে পারে। এখন খুরা রোগ হয়েছে, মুখে কত ফেনা, ক্লোজ করো, মুখে কত ফেনা, এরকম মুখের মধ্যে অনেক কিন্তু ঘা। হ্যাঁ, খুরা হলে F M D, foot and mouth disease, মুখে এবং পায়ে ঘা হয়। সর্বশেষ কথা হচ্ছে যে বিপদের সম্মুখীন হতে হবে, এটা নিয়ে শুরু করতে হবে এবং এই বিপদকে মোকাবেলা করে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।